নমস্কার বন্ধুরা, আমি রেখা, ঝটপট রান্নায় আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে চলে এলাম খুব সুন্দর একটি নাস্তার রেসিপি নিয়ে। খেতে দারুণ লাগে আর বানানোটা একেবারেই সহজ। তো চলুন রেসিপিটা শুরু করি। এখানে দেখুন একটা মিক্সিং বোল নিয়েছি, এর মধ্যে দিয়ে দেব মেজারিং কাপের এক কাপ আটা আর দেব ওই কাপেরই এক কাপ ময়দা। আপনারা এই নাস্তাটা শুধু আটা দিয়েও বানাতে পারেন কিংবা শুধু ময়দা দিয়েও বানাতে পারেন। এইবারের মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম আর দেব সামান্য পরিমাণে চিনি পাউডার। সবশেষে দিয়ে দেবো দু চামচের মতো রিফাইন তেল। এবার সব কিছু খুব ভালোভাবে মিক্স করে নেব। খুব ভালোভাবে মিক্স করে নিয়েছি। এবার এর মধ্যে অল্প অল্প জল দিয়ে একটা মোলায়েম ডো বানিয়ে নেব। দেখুন ডো আমাদের রেডি। এবার এটা ঢেকে দশ মিনিট রেস্টে রেখে দেবো। এবার দেখুন গ্যাসের ওভেনটা অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এই কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো কিছুটা পরিমাণে রিফাইন তেল। তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ গোটা জিরা। এইবার এর মধ্যে দিয়ে দেবো একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি, তিন চারটা কাঁচা লঙ্কা কুচি। এসবগুলো হালকা ভেজে নেব। হালকা ভেজে নিয়েছি। এইবার বাকি মশলাগুলো অ্যাড করব। দিয়ে দেবো সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো, সামান্য লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা পরিমাণ বুঝে দেবেন, আগেই কাঁচা লঙ্কা দিয়েছি। যে যেরকম ঝাল পছন্দ করেন সেই হিসাবে লঙ্কার পরিমাণটা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। ধনে গুঁড়ো আর দেবো স্বাদ মতো লবণ। সবকিছু খুব ভালোভাবে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা আমাদের এই সময় লোতে রাখা আছে। খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখানে দেখুন তিনটা মিডিয়াম সাইজের আলু সেদ্ধ করে নিয়েছি। এই আলুগুলো গ্রেট করে এর মধ্যে দিয়ে দেব। দেখুন আলুগুলো আমাদের গ্রেট করা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো। এবার সবকিছু খুব ভালোভাবে মিক্স করে নেব। খুব ভালোভাবে মিক্স করে নিয়েছি। এবার একটা পাত্রে নামিয়ে ঠান্ডা করে নেব। গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। এবার দেখুন ডোটা আমাদের দশ মিনিট হয়ে গেছে। দু মিনিট মথে নেব। দেখুন খুব ভালোভাবে মথে নিয়েছি। এইবারে এই ডোটা দুভাগে ভাগ করে নেব। একটা ছুরি নিয়েছি, এবার এর মধ্যে অল্প ময়দা দিয়ে একটা রুটির মতো বেলে নেব। দেখুন এইভাবে বেলে নিয়েছি। বাড়িতে নর্মাল যেরকমভাবে রুটি বানানো হয় তার থেকে কিন্তু এটা মোটা রাখতে হবে। সেম সাইজে আর একটা বানিয়ে নেব। দেখুন বানিয়ে নিয়েছি। এইখানে দেখুন একটা বাটি নিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো দু চামচ ময়দা। এর মধ্যে অল্প অল্প জল দিয়ে একটা পাতলা ব্যাটার বানিয়ে নেব। দেখেই বুঝতে পারছেন ব্যাটারটা ঠিক কী রকম হয়েছে। এবার একটা রুটি রেখে দেব। এবার এই রুটির উপরে আলুটা দিয়ে দেব, চারপাশে সমানভাবে দিয়ে দেব। দেখুন সমানভাবে দিয়ে দিয়েছি। এবার এর ওপরে আর একটা রুটি দিয়ে দেব। হালকা একটু প্রেস করে দেব, কেটে নেব। এইবার এইগুলো আলাদা আলাদা করে নেব। এইবার দেখুন একটা নিয়ে নিয়েছি, এইভাবে রোল করে নেব। দেখতে পাচ্ছেন একটা আমাদের রেডি। সেম প্রসেসে বাকিগুলো বানিয়ে নেব। রেডি হয়ে গেল। এইবার এগুলো সাইডে রেখে দেব। এখানে দেখুন ময়দার ব্যাটারটা নিয়েছি, আর নিয়েছি কিছুটা ব্রেড ক্রামস। ব্যাটারের মধ্যে ডুবিয়ে দিলাম।
এবার ব্রেড ক্রামসটা লাগিয়ে নেব। এইভাবে কোট করে নিতে হবে। সেম প্রসেসে সবগুলো রেডি করে নেব। গ্যাসের ওভেনটা অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো রিফাইন তেল দিয়েছি। তেলটা আমাদের খুব ভালো মতো গরম হয়ে গেছে। এই তেলের মধ্যে এবার এগুলো ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা আমাদের মিডিয়ামে রাখা আছে। উল্টে পাল্টে হালকা লাল করে ভেজে নেব। দেখুন উল্টে পাল্টে লাল করে ভেজে নিয়েছি। এগুলো আমাদের রেডি হয়ে গেল। এবার একটা পাত্রে তুলে নেব। দেখুন এইগুলো আমাদের রেডি হয়ে গেল। দেখুন সবগুলো আমাদের রেডি হয়ে গেল। খেতে কিন্তু দারুণ হয়েছে। আপনারা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। এটা আপনারা যে কোনো সসের সাথে নিতে পারেন কিংবা চা কফির সাথে স্ন্যাক্স হিসাবেও নিতে পারেন। আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো? নিশ্চয়ই ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ একটা লাইক দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল অপশনটি সিলেক্ট করে রাখবেন। তাহলে কি হবে, আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।